হ্যালো ইন্ডিয়া, এক বিশেষ মর্মান্তিক দুঃখজনক ঘটনা আপনাদের সামনে বলতে এসেছি। বিষয়টা হচ্ছে নাকাশীপাড়া থানা অন্তর্গত বেথুয়াডহরি স্টেশন পাড়া থেকে একুশ বছরের দুই বাচ্চার মা বিউটি বিবি উনিশ তারিখে নিখোঁজ। এই বিষয়টা একটু আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। বলছি এই যে আপনার মেয়ে নিখোঁজ বলছেন, ঘটনাটা সম্পূর্ণ বলেন।
উম, মানে ও আমার মেয়ে নিখোঁজ হওয়ার আগে মানে সাত আট দিন আগে ঝামেলা হয়েছিল ওর বরের সাথে, দিয়ে থানা পুলিশ মতো হয়েছিল। ওর বরকে তুলে নিয়ে গিয়েছিল, দিয়ে ওর বরকে ছাড়িয়ে নিয়ে এসে আমার জামাইকে ছাড়িয়ে নিয়ে এসে একদিন ওর পিসির বাড়িতে ছিল বাহাদুরপুরে। তারপরে দিন মঙ্গলবারের দিন রাত্রি ছটার সময় বাড়ি এসছে, আর বুধবারের দিনকা মানে সাড়ে বারোটা বারোটার দিকে ছিল বাড়িতে। তারপর থেকে ওকে আর আমি খুঁজে পাচ্ছি না কোথাও। অনেক জায়গায় খুঁজেছি, থানায় ডায়েরি করেছি, সব কিছু ই করছি, কোথাও খুঁজে।
তাহলে মিসিং ডায়েরি কবে করেছেন?
কুড়ি তারিখে।
কুড়ি তারিখে।
হ্যাঁ।
তো আপনার মেয়ের নাম কি?
বিউটি বিবি।
বাচ্চা কাচ্চা কটা?
দুটো।
তো এই যে উনিশ তারিখে বলছেন চলে গেছে, তারপর আর কোনো যোগাযোগ নেই?
না, কোনো যোগাযোগ নেই, তার কোনো খবর কোনো কিছু এখনো পাইনি আমি।
তার বাচ্চা কটা?
দুটো।
এই এই দুটো। তো এই যে বাচ্চার মা বিউটি বিবি, সে উনিশ তারিখে বলছেন বারোটার পর চলে গেছে। তো এখন আপনি কি বলতে চাইছেন?
আমি বলতে চাচ্ছি যাতে আমার মেয়েকে খুঁজে পাই। যদি কেউ দেখেন বেথুয়া লোকাল থানায় খবর দেবেন বা আমাদের নাম্বারে যোগাযোগ করে ফোন বলবেন।
আচ্ছা, তো আপনার নাম্বারটা এখানে দেওয়া থাকবে, ঠিক আছে, উপরে লিখে দেব। তো বিষয়টা হচ্ছে এদের বাড়ি হচ্ছে বেথুয়াডহরি স্টেশন পাড়া, তো এটা নাকাশীপাড়া থানা অন্তর্গত। দুই বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অবলা দুটো বাচ্চা, এই বাচ্চা দুটোর মা বিউটি বিবি, বয়স একুশ বছর। উনিশ তারিখ দুপুরবেলায় সে কিন্তু বাড়ি থেকে বাইর হয়েছে, তাই তো?
হুম, হ্যাঁ।
এবং সেই দিন থেকেই নিখোঁজ। কুড়ি তারিখে মিসিং ডায়েরি করা হয়েছে। তো দুটো বাচ্চা এবং এই বাচ্চা দুটো, তারপরে এই বাচ্চার মা সে যে নিখোঁজ, তার জন্যে সেই বিউটি বিবির মা কিন্তু আপনাদের সামনে বলতে চাইছে যে আপনারা যদি কোথাও রাজ্যের ভিতরে কিংবা রাজ্যের বাইরে, হরিয়ানা, দিল্লি, কেরালা কিংবা ওয়েস্ট বেঙ্গলের ভিতর যে প্রান্তেই থাকুক না কেন, এই বিউটি বিবি একুশ বছর বয়স, আপনারা যদি কেউ দেখে থাকেন, এখানে ফোন নম্বর দেওয়া থাকবে বিউটি বিবির বাড়ির, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন কিংবা বেথুয়াডহরি নাকাশীপাড়া থানায় আপনারা যোগাযোগ করবেন। তাহলে কি খোঁজটা পেলে যোগাযোগ করে কিন্তু বিষয়টা মেয়েকে নিয়ে আসতে পারবে। তো বলছি, আর কি বলতে চাইছেন?
আমি বলছি বিউটিকে বলছি যেখানে থাকো চলে আসো, তোমার বাচ্চাগুলা কান্নাকাটি করছে, রাতে ঘুমাচ্ছে না এটা। হ্যাঁ, তা কেউ কিছু বলবে না কো, আমিও কিছু বলবো না কো, ও যেটা বলবে সেটাই হবে। ও যদি বলতে চায় যে আমি ও বরের বাড়ি যাব না বা কিছু, ও যা বলবে তাই হবে, ও যেন বাড়ি চলে আসে, আমি এটাই বলছি ওকে।
তো এই বাচ্চা, এই তোমার মায়ের জন্য কি বলছো?
বলো মা বাড়ি আসো।
মা বাড়ি আসো।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই যে বিউটি বিবি, তার কিন্তু ছবি, এই ছবিটা আপনারা দেখে যদি চিনতে পারেন এবং স্ক্রিনেও ছবি দেওয়া থাকবে। তো আপনারা যদি কেউ কোথাও খোঁজ পান তাহলে ভিডিও টাইটেলে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা ফোনে যোগাযোগ করে বলবেন। এবং বিউটি বিবিকে আপনি কি বলবেন আপনার মেয়েকে এই ভিডিওটি যদি দেখে সে?
আমার ভিডিওটা যদি সে দেখে আমি এটাই বলবো সে বাড়ি চলে আসুক। ওর বাচ্চা দুটো কাঁদছে, ওর বাবা সেখানে কান্নাকাটি করছে, খুব কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাচ্ছে। তাই বলছি যেখানেই থাকো বাড়ি চলে আসে, এটুকুনই বলছি আমি। আর তাকে কেউ কিচ্ছু বলবে না গো, কেউ কিচ্ছু বলবে না, তার কোনো ভয় নেই, সে নির্ভয়ে বাড়ি চলে আসুক, এটা আমি তাকে বলছি।
শুনতেই পাচ্ছেন বিউটি বিবি, আপনি যদি ভিডিওটা দেখেন, আপনার দুটো বাচ্চা তারা কান্নাকাটি করছে, আপনার মা সেও কান্নাকাটি করছে, পুরো ফ্যামিলিটা দিন রাত খোঁজাখুঁজি কান্নাকাটি।
ওর বাবা তো কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাচ্ছে, ওর বাবা তো কাঁদতে কাঁদতে কদিন হয়ে গেল লাউ খাওয়া খাওয়া দাওয়া কিছুই করছে না, দিন রাত শুধু কান্না করছে ওর জন্যে। তো যেখানেই থাকিস তোর আব্বাও কান্না করছে, সবাই করছে তোর দাদি কাঁদছে, তুই বাড়ি চলে আসিস, বাড়ি চলে আয়, এটুকু নয় তোকে বলছে, আর কেউ কিচ্ছু তোকে বলবে না। যদিও কোনো ভুল করে থাকিস তাও কোনো কেউ কিছু বলবে না, ভুল না করলেও কেউ কিছু বলবে, তুই বাড়ি চলে আয়, এটাই হচ্ছে কথা, আর কিছু আমি বলতে চাচ্ছি না।
তো অবশ্যই এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন। এই বাচ্চা দুটো অবলা, এরা তো কোনো অন্যায় করেনি, তাই এই বাচ্চা দুটোর যে কষ্ট পাচ্ছে, এই বাচ্চার মা বিউটি বিবি যেখানেই থাকুক, যদি এই ভিডিওটি তার কাছে পৌঁছায়, অবশ্যই সে এই ভিডিওতে তার বাচ্চা দুটো এবং তার মাকে দেখে বাড়ি আসার চেষ্টা করবে। এবং এই ভিডিওটি আপনারা যারা দেখছেন এবং আপনারা এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন শুধুমাত্র এই বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে, যাতে বিউটি বিবি অতি দ্রুততম বেথুয়াডহরি স্টেশন পাড়ায় তার বাড়িতে তার বাচ্চা দুটোর কাছে যাতে ফেরত আসে। এবং বিউটি বিবির মা কান্না কাটি করছে, খাওয়া দাওয়া বন্ধ, বিভিন্ন প্রান্তে খোঁজাখুঁজি করছে, সেও কিন্তু একটা অসুস্থ মহিলা তিনি বারবার মেয়ে মেয়ে করে কান্নায় ভেঙে পড়ছে। তাই বিউটি বিবি যাতে এই বাচ্চা দুটোর কাছে এবং তার মায়ের কোলে ফেরত আসে, এটাই কিন্তু বারবার আবেদন করছে। তাই এই ভিডিওটি যারা দেখছেন স্কিপ করে চলে যাবেন না, আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন নিঃস্বার্থভাবে এই অবলা দুটো বাচ্চার জন্যে, একটু ওই বিউটি বিবি যাতে দ্রুততম তার বাচ্চার মুখ দেখে বাড়ি চলে আসে, এটাই আপনাদের কাছে আবেদন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিস্তারিত ঘটনা সকলকে দেখানোর সুযোগ করে দেবেন। আমি Rakhib media zero one বলছি, হ্যালো।